ডিভোর্স তো বাবা মায়ের সাথে সন্তানের হতে পারে না, স্বামী স্ত্রীর হয়।
হুম।
ডিভোর্স শব্দটাই স্বামী স্ত্রীর জন্য।
হুম।
আপনারা দয়া করে বাচ্চাটাকে টানা হেঁচড়া করবেন না।
বাচ্চাটা ক্যারাম বোর্ডের স্ট্রাইকার যেন, যে পারছে তখনই।
একদমই তাই। তার মনোভাবটা আমরা বড়রা বুঝতে পারছি না, না বুঝতে চাইছি না। তো আপনাকে আরও আর একটা গল্প আমি শোনাই, এটা আমার নিজেরই অভিজ্ঞতা থেকে বলছি।
হুম। হুম।
বাচ্চাটির বয়স এক বছর হয়নি তখন।
হুম।
বাচ্চাটির ডেট অফ বার্থটাও আমার মনে আছে, তিরিশে জানুয়ারি বাচ্চাটির জন্মদিন
হুম।
পালন হবে। তো বাচ্চার মা ভীষণভাবে অত্যাচারিত, বাস্তবিক অত্যাচারিত, শাশুড়ি দিয়ে স্বামী দিয়ে অত্যাচার করতে থাকে।
হুম।
তো সে বারংবার চেষ্টা করে সংসারটায় ফিরে যাওয়ার, ফিরে গিয়েও কোনো লাভের লাভ হয় না। সেই বাচ্চার খরচ দেবে না বাবা, সেই বাচ্চার কোনো কিছু দেবে না। ইভেন বাচ্চাটি যখন মায়ের গর্ভে ছিল সেই মুহূর্তেও তার সমস্ত খরচ সেই গরিব বাবা মা দেখেছে,
হুম। হুম।
না শ্বশুরবাড়ির থেকে। স্বামী কিন্তু বেশ ধনী, সে নেপাল বর্ডারে চানসি ডাক্তার বলে, ওটা তার পেশা, এবং সম্পত্তি টম্পত্তি মোটামুটি আছেই ভালো।
হুম। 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 হুম, হুম, ভালোই ভালো পসার ওদের।
হ্যাঁ, তো সেই বাচ্চাটি ফুটফুটে বাচ্চা, আট মাস বয়সে আমার কাছে আসলো। সেই সময় উভয় পক্ষের মধ্যে অন্য এক উকিলবাবুর কাছে ডিভোর্স ফাইল হয়েছিল।
হুম, হুম। হুম।
ডিভোর্স না, ছেলেটি সেকশন নাইন মানে স্ত্রী এবং সন্তানকে ফেরত নেওয়ার জন্য মামলা করেছিল, এবং মেয়েটি বধূ নির্যাতন এবং খোরপোশ দুটোই করেছিল।
হুম।
তো কোর্টে যখন এলো, আসার পরে উভয়ের মধ্যে একটা মানে স্বামীকে দেখে ও একটা সিম্প্যাথি গ্রাউন্ডে কান্নাকাটি করে সংসারে ফিরে আসলো।
হুম।
তো সেই দিনই যেদিন ফিরে আসলো সেই দিনই আমার কাছে গেল যে আমরা সমস্ত কেস টেস সব তুলে নেব, অন্য উকিলবাবুর কাছে ছিল, আমরা সংসার করব।
হুম।
তো ওই বাচ্চাটাকে দেখে আমি বলেছিলাম, ওই বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমরা সব ভুলে গিয়ে সংসার করো।
একদম।
বলার পরে ওরা বললো ঠিক আছে, আমরা টিকিট কেটে চলে যাচ্ছি, আমরা ওই নেপাল বর্ডারে ওকে নিয়ে চলে যাচ্ছি, ছেলেটি বলল। বলে ওরা দুজন বেশ চলে গেল, সংসার ধর্ম করছে। হঠাৎ করে আবার সেই চার পাঁচ মাস পরে জানতে পারলাম তিরিশ তারিখে বাচ্চাটির জন্মদিন ছিল জানুয়ারি মাসের, ওরা বার্থডে সেলিব্রেশন করবে বলে ঠিক করলো যে বাবা মা দুজনে, যে ছেলেটির জন্মদিন পালন করব বাড়িতে এসে।
হুম। হুম, হুম।
ওই বাচ্চার বাবা কী করলো, এর মাকে ওখানে নিয়ে গিয়ে ঘরের মধ্যে আটকে রেখে দেয় এবং বিভিন্নভাবে অত্যাচার করে।
হুম।
মানে এমন এমন অত্যাচার যে অত্যাচারগুলো মেয়েটি মুখ ফুটে বলতে পারে না, এরকম ধরনের অত্যাচার।
হুম।
ছোট বাচ্চার সামনে ওই অত্যাচারগুলো ওকে সহ্য করতে হচ্ছে। ও সেটাও মেনে নিল। ফিরে আসার পর শ্বশুরবাড়িতে সংসার করছে। বাচ্চাটি সন্ধ্যাবেলায় বাচ্চাটিকে খাওয়াতে গেলে খিদে পাওয়ার কি আবার কোনো সময় থাকে বাচ্চার?
একদম।
সমস্যা তৈরি হলো বাচ্চাকে সন্ধ্যাবেলা খাওয়াচ্ছ কেন?
হুম।
শাশুড়ি মায়ের বক্তব্য, বাচ্চাকে সন্ধ্যাবেলা খাওয়াচ্ছ কেন?
হুম।
ও বলছে ঘুমের থেকে উঠলো এখন, উঠে কেঁদেই যাচ্ছে, তো তাকে খাওয়াবো না? এই কেন বলেছে, মানে মুখ তুমি খুলতে পারবে না।
হুম।
বাচ্চাটার এত ফুটফুটে না, দেখতে ভীষণ খারাপ লাগে, চোখে বড্ড লাগে যে এই বাচ্চার মুখের দিকে তাকালেও মনে হয় না আর অন্য কোনো দিকে ভাবি। তাহলে সবসময় দোষ মেয়েদের থাকে না।
আবার তারা আবার তারা কোর্টে।
আবার তারা কোর্টে কি করবে, নিরুপায় তো। তাড়িয়ে দিল রীতিমতো বাড়ি থেকে সেই সন্ধ্যাবেলায়। বাচ্চার বাবা এতটাই পাষণ্ড, বলতে বাধ্য হচ্ছি, মাকে এবং বাচ্চাকে নিয়ে এসে স্কুটিতে করে, না স্কুটি না হোক যা হোক গাড়ি, গাড়িতে করে নিয়ে এসে বাপের বাড়ি, মানে মেয়েটির বাপের বাড়ির একটু এগিয়ে এসে ওখানে গাড়ি থেকে নামিয়ে দিল। শীতের রাত, রাত তখন সাড়ে সাতটা বাজে, গ্রামের দিকে রাত সাড়ে সাতটা মানে ভালোই।
হুম।
ওই সময় বাচ্চাটিকে এবং বাচ্চাটির মাকে ওখানে নামিয়ে দিয়ে চলে গেল। কী করবে ও বেচারা, বাবাও গরিব মানুষ, সে তো তার বাপের বাড়িতে ওই বাচ্চা নিয়ে থাকছে, একটা বাচ্চার খরচ,
খরচ তার
যার বাবা এত টাকা ইনকাম করে,
সত্যি। এটা যেন মানে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে।
এটা একটা অসুখ হয়ে দাঁড়িয়েছে,
অসুখ হয়ে দাঁড়িয়েছে। কমন ব্যাপার না, একটা অসুখ। কমন অসুখ হয়ে দাঁড়িয়েছে।
এটা একটা অসুখ হয়ে দাঁড়িয়েছে।
এক্ষেত্রে যদি ধরুন মেয়েটা স্বাবলম্বী হতো, তাহলে কি হতে পারত? এই টাইপের
স্বাবলম্বী হলে হয়তো বাচ্চাটার খরচটা সে চালিয়ে উঠতে পারতো, কিন্তু একটু ভাবুন তো, আজকাল যারা গভর্নমেন্ট চাকরি করে তারাও বাচ্চার জন্য ছুটি পায়, বাচ্চা হওয়ার পরে তারাও ছুটি পায়।
হুম, হুম, হুম।
তো ওই এক বছরের বাচ্চাকে রেখে মা কোথায় কাজ করতে যাবে, যে একদম জন্ম থেকে মার কোল ছাড়া কিছু চেনেনি।
হুম, হুম, হুম।
যদি ছোট থেকেই আয়া বা অন্য কারোর কাছে মানুষ হতো তাহলে ব্যাপারটা কিন্তু আলাদা হতো।
হুম, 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 হুম।
যে একদম ছোট থেকে মায়ের কোল ছাড়া কিছু চেনেনি, তাহলে সেই মা স্বাবলম্বী কি করে হতে পারে?
মায়ের কাছে। একদম।
বাচ্চা রেখে তাহলে বাচ্চাকে সাথে করে নিয়ে কাজে যেতে হবে, যে কোনো কাজে যেতে গেলে, সেটা কি পসিবল?
কখনোই পসিবল নয়। এই
এরা নিরুপায়।
এরা নিরুপায়। এই অসহায়ত্ব নারীদের ছিল, আছে, থাকবেই। এমনও তো দেখা যায় যে ধরুন উম এই ডিভোর্সের হারটা আরকি, এটা কি শুধুমাত্র আ কাদের বেশি হয়? আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজন? আর্থিকভাবে এগিয়ে যাওয়া মানুষজন? না মধ্যবিত্ত? কাদের সংখ্যাটা বেশি এক্ষেত্রে দাঁড়িয়ে?
আপনি যদি আজ থেকে পাঁচ বছর আগেও আমাকে কথাটা জিজ্ঞাসা করতেন তাহলে আমি বলতাম হয় খুব রিচ ফ্যামিলিতে ডিভোর্স হচ্ছে, না হলে খুব নিডি ফ্যামিলিতে ডিভোর্স হচ্ছে।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হুম।
নিডি ফ্যামিলির মানুষজনেরা ভাবছে যখন মেয়েটাকে বিয়ে দিচ্ছি, সংসারটা হলোই না, তাহলে মেয়েটার অ্যালিমনি হিসেবে একটা কিছু নিয়ে সংসার থেকে বেরিয়ে আসে।
হুম।
আর খুব রিচ ফ্যামিলির মানুষজন ভাবতো যে বন্ডিং যখন হচ্ছেই না তখন উভয়েই সরে আসি, একটা ভালো বুদ্ধি দিয়ে তারা সরে আসতো, কোনো ঝুট ঝামেলা ছাড়াই।
হুম। হুম, হুম। হুম।
কিন্তু বর্তমান সমাজে এবং এই পাঁচ বছরে আমরা যেটা দেখতে পাচ্ছি, লকডাউনের পর থেকে আরও বেশি দেখতে পাচ্ছি, এর কারণটা আমাদের জানা নেই, বেশি দেখতে পাচ্ছি যে সমস্ত ধরনের মানুষজনের মধ্যে ডিভোর্স হচ্ছে।
বেশি হয়েছে। হ্যাঁ। হুম। মানে হুম।
একটা ডাক্তারের সাথে একটা স্কুল টিচারের সম্পর্ক হলেও ডিভোর্স হচ্ছে, একটা বাড়িতে বাড়িতে কাজ করে বেড়ায় সেই মহিলারও ডিভোর্স হচ্ছে, যে লোকের বাড়িতে বাসন মাজে তারও ডিভোর্স হচ্ছে, ইভেন যে ছেলেটি ভ্যান চালিয়ে বেড়ায় তার বউ তার পেছনে এক লাখ টাকার অ্যালিমনি চেয়ে বসছে।
হুম। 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 <chuckles> হুম, হুম, হুম।
এই আমাদেরই এখানকারই এলাকার একটা ঘটনা, ওরকম একটা ছেলে সেই গ্যাসের গাড়ি টানে, তার বউ এক লাখ সাতচল্লিশ হাজারের এক্সিকিউশন করে বসেছে, তাকে নাকি সাত লাখ টাকা দিতে হবে সব, তবে নাকি সে ডিভোর্স দেবে।
হুম। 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 বাবা! তা দেবে কোথা থেকে?
সংসারে এসো, সংসার করো, যা হয়েছে মিটমীমাংসা করে সংসারটা করতে এসো।
হুম।
এখন সবার মধ্যেই এটা হচ্ছে, মানে কেউই আর সত্যি কথা বলতে যেটা বুঝতে পারছি এই প্রফেশনে থেকে, মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্যটা খুব কম।
আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে এই লিঙ্কে ক্লিক করুন।